আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বীরভূমের বোলপুরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বীরভূমের বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি আধিকারিকদের যেমন একগুচ্ছ নির্দেশ দেন, তেমনি দলীয় নেতা কর্মীদের সতর্ক করলেন। এছাড়াও তিনি BJP শাসিত রাজ্যে বাংলা ভাষাভাষীদের উপর হেনস্থা, বাংলা দেশে বাক্যের অভিযোগ, তথ্যবঙ্গের রাজনীতি, বাঙালিদের উপর অস্মিতার উপর আঘাতের প্রতিবাদে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? কথা বলছে, অত্যাচার হচ্ছে। আসাম সব ডিটেনশন ক্যাম্প। দুই, আমাদের বাইশ লাখ পরিযায়ী শ্রমিক আছে। আমি শামিরুলকে বলবো, ও যেহেতু এই কমিটির চেয়ারম্যান আছে আর মলয় আছে, দুজনে মিলে বসে সিএস এর সাথে কাল পরশুই বসবে, বসে একটা স্কিম তৈরি করো, ওদের ফিরিয়ে আনো। আমার দরকার নেই বাংলার বাইরে গিয়ে কিছু দালালের কথা শুনে যখন অত্যাচার হয় তখন তারা থাকে না, পালিয়ে।
করে আড়াল। মাটির মাঝেই প্রখর গহন, মাটির মাঝেই বৃষ্টি, মাটির সাথেই লোটাস বাউল থাকে তারাতে সৃষ্টি। এ মাটি আমার গঙ্গা যমুনা, এ মাটি আমার তিস্তা। মাটির মাঝেই প্রখর গহন, এ মাটি আমার গঙ্গা যমুনা, এ মাটি আমার তিস্তা। এ মাটি মোদের গ্রীষ্ম বর্ষা কবিতারা।
দিদি, আমরা লাইভ দেখতে পারিনি, ভেতরে গীতাঞ্জলির ভেতরে লাইভ দেখতে পারিনি।
লাইভ পাইনি, লাইভ পাইনি।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আচ্ছা, এবার আমি প্রথমে আমি বোলপুর শান্তিনিকেতন, আমাদের বিশ্বকবি বিশ্বকবি স্বপ্নের ছাউনি, স্বপ্নের আতুর ঘর, স্বপ্নের মাটির কুটি, মুখ সব মানুষকে বিভেদ নয় ঐক্য চাই, এই আহ্বান নিয়ে এই শান্তিনিকেতন বোলপুরের মাটিতে আমরা ভাষা আন্দোলনের জেলায় জেলায় সূচনা করলাম। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সকল আশ্রমিক শ্রদ্ধেয় সকলকে, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সুদীপ্ত ঠাকুর, মনীষা বন্দ্যোপাধ্যায়, গীতিকণ্ঠ মজুমদার, কালাচাঁদ মাহালি, অতনু শাসমল, অশোক গুণ, অসিত গড়াই, পর্ণা ঘোষ, পাপিয়া চৌধুরী, সঞ্জয় কুমার রায় সহ আশ্রমিকরা যারা আমাদের সাথে এই ভাষা আন্দোলনে ভাষায় ভাষায়, হাঁটায় হাঁটায়, কথায় কথায় ভালোবাসা এবং স্নেহ ছায়ায় অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে আমার প্রণাম জানাই। এই লালমাটি, এই লালমাটিকে ঘিরে আজও গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনও ভুলায় রে। কবিগুরু রাঙামাটি আমাদের সবার প্রিয়। আমি আজকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই আমার।